নিরামিষ আলুর দমের জন্য 500 আলু কেটে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলু। দিয়ে দেবো আলু। 500 মতো আলু নিয়েছি, নিরামিষ আলুর দম তৈরি করবো আদা জিরে বাটা দিয়ে। আলুটা ভাজা হয়ে এসছে, আলুটা দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ। মশলা করতে করতে আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। বেটে রেখেছি আদা, জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, টক দই ফেটানো, পরিমাণ মতো দিয়ে দেবো চিনি। মশলাটা দিয়ে দেবো। আদা জিরে বাটা দিয়ে নিরামিষ আলুর দম। দিয়ে দেবো টক দই, যেটা ফুটিয়ে রেখেছিলাম। আলুর দমে আলুটা ভালো করে কষিয়ে নেব মশলা দিয়ে। চলো হয়ে এসছে আমার আলুর দম কষা কষা। মশলা কষানো প্রায় হয়ে এসছে। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। চলো রেডি হয়ে গেছে আমার আলুর দম হয়ে গেছে। একটু ঘি ছড়িয়ে দেবো। আলুর দম আমার রেডি। আলুর দম আমার রেডি। আলুর দমটা নামিয়ে আমার হয়ে গেছে, আলুর দম নামিয়ে নিয়েছি। কষা কষা নিরামিষ আলুর দম।